হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আমি এখন দেখাবো হচ্ছে জর্জেটের মধ্যে, আর এগুলো কিন্তু ফুললি কাজ করা। আগে কিন্তু এগুলির প্রাইস প্রায় 1500 1600 এরকম প্রাইস কিন্তু ছিল। এই দোকানেই আমি হয়তো দেখিয়েছিলাম, বাট এখন পাচ্ছেন কত? 1200, মাত্র 1200 টাকায় এই জর্জেট ওড়নাগুলি নিতে পারছেন। এগুলো কিন্তু ফুললি সুতোর কাজ করা, এই যে দেখুন, তো অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস। প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। তো দেখুন, এটা হচ্ছে ফিরোজা কালার মধ্যে রয়েছে, আর এটার বর্ডারটা দেওয়া রয়েছে পিঙ্ক কালার, ভিতরটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখুন, অনেক নাইস কিন্তু। তো পছন্দ হলে চলে আসতে পারেন আল হেলাল ম্যাচিং ওড়না হাউসে। তো দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের উপর রেডের কম্বিনেশন আছে, ব্লুর কম্বিনেশন আছে, সাইডের বর্ডারটা কিন্তু রেড কালার দেওয়া রয়েছে। তো যদি ব্ল্যাক বা রেড ড্রেসের সাথে নিতে চান নিতে পারেন। তো এটার প্রাইস পড়ছে অনলি 1200 টাকা। আগে কিন্তু 1500 1600 প্রাইস ছিল, বাট এখন কিন্তু প্রাইসটা কমে এসেছে। তো ফ্রেন্ডস, এই ওড়নাটা কিন্তু পহেলা ফাল্গুনের জন্য একদমই পারফেক্ট। এই যে দেখুন, যেহেতু রেড আর হচ্ছে ইয়েলোর বাসন্তী কালারের কম্বিনেশনে আছে, তো এটা কিন্তু আপনারা চাইলে পহেলা ফাল্গুনের জন্য নিতেই পারেন। আর এটা কিন্তু ওয়ান পিসই রয়েছে, যে পছন্দ করেন আগে খুব দ্রুত অর্ডার দিবেন, কারণ এটা ওয়ান পিসই রয়েছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। আগে থেকে অনেকটা দাম কমে এসেছে। আর এগুলো হচ্ছে পিওর জর্জেটের উপরে। আর কথা হচ্ছে যে আপনারা কি বলে কুরিয়ারে চাইলেও নিতে পারেন, বাট এটা কিন্তু এক পিসই রয়েছে। যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে শপে এসে দেখালেই ইজিলি বের করে দেবে। তো এটা হচ্ছে হালকা লেমন টাইপের মধ্যে রয়েছে, দেখুন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, আর সেলাইগুলিও কিন্তু অনেক সুন্দর, ফুললি কিন্তু হাতে কাজ করা আছে এগুলি, আর পিওর জর্জেটের উপর রয়েছে। আর এটা প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে বাঙ্গি কালার বা হালকা অরেঞ্জও বলা যায়, যে দেখুন। তো এখানে পাশে বড় আছে, পাশে ছোট আছে, যার যেটা মনে হয় নেবেন সেটা নিতে পারেন। এটা কিন্তু অনেকে ফ্যাশনেবল ভাবে ইউজ করবেন বা ওড়না হিসেবে ইউজ করতে পারবেন। ওড়নাই মেবি মূলত, কারণ কোনোটা চিপা কোনোটা মোটা, তো যার যেটা পছন্দ হয় সেটা নিয়ে যাবেন। তো প্রাইস হচ্ছে 1200 টাকা। তো ফ্রেন্ডস দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন। তো প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক নাইস, কারণ কাজগুলি খুব সুন্দর আর খুবই ফিনিশিং ভালো, আর পিওর জর্জেটের উপর রয়েছে, একদমই ওয়েটলেস। ফুলকারিগুলি অনেকে ভাবেন ভারী, এটা কিন্তু একদমই ভারী না। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর কালারটা, হালকা স্কাই ব্লু কালার, তার উপরে কিন্তু ব্লু আর হচ্ছে মানে অনেক ফুটে আছে ওড়নাটা। আপনারা যারা পছন্দ করবেন নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে এগুলি একটা করেই কালার পাওয়া যায়, পাওয়া যায় বলতে পাবেন, বাট মূলত এখন একটা করেই রয়েছে। যার পছন্দ হয় সে কিন্তু দ্রুত চলে আসবেন। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু যে কোনো একটা এক কালার ড্রেসের সাথে পরলে অনেক ভালো লাগবে। যারা একটু সোবার কিছু পছন্দ করেন এটা নিতে পারেন। প্রাইস অনলি 1200 টাকা। তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক নাইস। দেখুন, এটা হচ্ছে হোয়াইটের উপর রয়েছে, গ্রিন আর হচ্ছে রেডের কাজ করা আছে, আর ফিরোজার কাজ করা। তো এটার প্রাইসও পড়বে হচ্ছে 1200 টাকা। তো আগে কিন্তু 1500 1600 এরকম ছিল, এখন কিন্তু দাম অনেকটা কমে এসেছে, বা আপনারা এই দামেই পাবেন এখন। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু খুব সুন্দর, কারণ অনেকে হালকা কালার পছন্দ করেন, অনেকে ডিপ কালার পছন্দ করেন, তো যার যেটা পছন্দ হয় সে সেটাই নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা করে।
এই যে দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, আজকে যতগুলি কালার দেখিয়েছি প্রত্যেকটাই সুন্দর আর প্রত্যেকটা একটা করে কালার। আমি জানি না আপনারা কে কোনটা পছন্দ করেন, বাট খুব দ্রুত যার যেটা বেশি ভালো লেগে যায় অবশ্যই হেজিটেশন না করে তাড়াতাড়ি দ্রুত চলে আসবেন, কারণ হচ্ছে থাকবে না কিন্তু পরে, পরে কিন্তু পস্তাতে হবে। যাই হোক, তো প্রাইস হচ্ছে 1200 টাকা করে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু আবার জর্জেটের মধ্যে আছে, বাট এটা কিন্তু নিলে নিতেই পারেন, কারণ এই যে মাঝে কিন্তু আরি কাজ করা আর এইখানে হচ্ছে হাতের কাজ করা। দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু পয়লা ফাল্গুনের জন্য নিতে পারেন, কারণ অনেক হালকা আর যে কোনো ড্রেসের সাথে ব্ল্যাক, রেড, তারপরে ইয়েলো, মানে যে কোনো ড্রেসের সাথে আপনারা এটা পরতে পারবেন। এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইসও কিন্তু সেম 1200 টাকা। এটাও কিন্তু অনেক নাইস। দেখুন, এটার মধ্যে আবার পিঙ্কের কম্বিনেশনটা বেশি। এই যে দেখুন, এটা কিন্তু আরি কাজ করা আছে, তো অনেক সুন্দর। আর পাশেও কিন্তু অনেকটাই চড়া দেখুন। তো প্রাইস সেম 1200 টাকা। তো ফ্রেন্ডস, কাজগুলি এক মনে হলেও কিন্তু কালার কম্বিনেশন আলাদা, আর এক একজনের এক এক কালার পছন্দ হয় বা এক একটা প্রয়োজন হয়, সেই কারণেই কিন্তু খুলে ডিটেলসে দেখানো। তো প্রাইসটা সেমই পাচ্ছেন মাত্র 1200 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, ফিরোজা কালারের মধ্যে রয়েছে। এই যে দেখুন, তো ডিজাইনটা অনেকটা কাছাকাছি, বাট কালারগুলি আলাদা। তো এটার সেম প্রাইস 1200 টাকা। তো এটা কিন্তু আছে হচ্ছে গ্রিনের মধ্যে। দেখুন, গ্রিনটা কালারটাও কিন্তু অনেক সুন্দর, আর হচ্ছে রেড পিঙ্কের কম্বিনেশন আছে, অনেক নাইস। তো এটার প্রাইসও কিন্তু সেম পড়ছে 1200 টাকা। তো পছন্দ হলে আল হেলাল ম্যাচিং ওড়না হাউসে চলে আসতে হবে। তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে আল হেলাল ম্যাচিং ওড়না হাউস, 3/171 গাউসিয়া মার্কেটে নিচতলার। ফোন নাম্বার হচ্ছে 01798078171। এটাতে ইমো রয়েছে, চাইলে এটাতে নক করে আপনারা ইমোতেও প্রোডাক্টগুলি মানে ইমোতে স্ক্রিনশট দিয়ে অনলাইনে নিয়ে নিতে পারেন। তো ফ্রেন্ডস, পছন্দ হলে শপে চলে আসবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো ফ্রেন্ডস, কিপ।